ইসলামের দুশ্মনেরা মানুষ জারস ইসরায়েল যদি ইরানের উপর অবৈধ আক্রমণ করে, তারাই তো সন্ত্রাসী হবে, টেরোরিস্ট হবে। কিন্তু আজ পর্যন্ত আমি কোনো মিডিয়ায় এই কথা বলতে শুনি নাই যে সন্ত্রাস ইসরায়েল ইরানের উপর আক্রমণ করেছে, এরকম বক্তব্য এখন পর্যন্ত কোনো মিডিয়া আসে নাই। অথচ নিরীহ মানুষদের উপর আক্রমণ করেছে, তাদেরকে আমেরিকা সন্ত্রাস বলতেছে। এইভাবে মিডিয়াগুলি ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাতে চালাতে মুসলমানদের মাথার মধ্যে ঢুকছে ইসলাম মানি মনে হয় পাহাড়, ইসলাম মানি মনে হয় আমাদেরকে আবদ্ধ করে ফেলবে। অথচ ইসলাম ক্ষমতায় আসলে যেই মানুষগুলি ভয় পায় সেই মানুষগুলি মুক্তি পাবে, সেই মানুষগুলি শান্তি পাবে। আমি আশ্চর্য হয়ে যাই গরিবদের আচরণ দেখে। ইসলাম তো গরিবদের জন্য, অসহায় মানুষদের জন্য ইসলাম, বিধবাদের জন্য ইসলাম, মিসকিনদের জন্য ইসলাম, সাধারণ মানুষের জন্য ইসলাম। অথচ দেখা যায় ইসলামের জন্য গরিবরা চেষ্টা করে না, সাধনা করে না। পুঁজিবাদী অর্থনীতি কোনোদিন মানুষকে মুক্তি দিতে পারে না। পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। হে লালমনিরহাটের গরিব বন্ধুগণ, বাংলাদেশের গরিবরা খুব ভালো মতো শুনেন, বোঝার চেষ্টা করেন। পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে ভারসাম্য রাখে। যেমন আজকে আপনি যাবেন ব্যাংকে দশ লক্ষ টাকা টাকা আনার জন্য, লোন আনার জন্য, ম্যানেজার সাহেব বলবে মর্গেজ দেন। আপনি বলবেন আমি গরিব মানুষ, মর্গেজ কোথায় পাবো? ম্যানেজার সাহেব বলবে টাকা আপনার জন্য নয়, যার আছে ব্যাংক তাকেই দেয়, যার নাই ব্যাংক তাকে দেয় না। এর জন্য আপনি জানেন গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণের টাকা, শুধুমাত্র বিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা। আপনি কি জানেন বাংলাদেশের টাকাগুলি কোথায়? আপনারা পাচ্ছেন না কেন? কি হচ্ছে? কোথায় যাচ্ছে? কারা ভোগ করতেছে? মাত্র ষোলো বৎসরে এই বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আঠাশ লক্ষ কোটি টাকা। এই টাকাগুলি কাদের? এই গরিবদের। বলতে পারো হুজুর আমরা তো রিলিফ নেই, আমরা টাকা দিলাম কোথায়? আপনার মাথার মধ্যে যে টুপি, এই টুপির মধ্যে ভ্যাট আছে, ট্যাক্স আছে। আপনি যে পরিধান করছেন জামা, এই জামার মধ্যে ভ্যাট আছে, ট্যাক্স আছে।
আপনি যে ঘড়িটা ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট আছে, ট্যাক্স আছে। আপনি বাথরুমের জন্য যে বন্যা ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনি থাকার জন্য যে টিন ব্যবহার করছেন তার মধ্যে ভ্যাট এবং ট্যাক্স আছে। এমনকি ভিক্ষুক ভিক্ষা করার জন্য যেই থলিটাকে ব্যবহার করে তার মধ্যেও ভ্যাট আছে, ট্যাক্স আছে। আপনি সার ব্যবহার করতেছেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনি কারেন্ট ব্যবহার করেন, আপনি নিঃশ্বাস গ্রহণ করেন, বাংলাদেশের প্রত্যেক জায়গায় ভ্যাট ট্যাক্স। আপনি যেই রাস্তা দিয়ে হাঁটেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স। আপনি যে রিক্সা চালান তার মধ্যে ভ্যাট ট্যাক্স। আপনি যে গাড়ি ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স। এমন কোন জায়গা নাই যেখানে আপনি পে করেন না। বাংলাদেশের প্রত্যেকটা ভিক্ষুক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ শুধু বাংলাদেশকে দেয় ভ্যাট ট্যাক্স। আপনি কি জানেন কত পরিমাণ আপনি ট্যাক্স দেন, ভ্যাট দেন? এই যে পানি ক্রয় করেন, এক বোতল পানি কিনেন, এই পানির মধ্যে আপনি ভ্যাট দেন, ট্যাক্স দেন। যদি একশো টাকা ক্রয় করেন, সেখানে পনেরো টাকা গ্রাহককে ভ্যাট দিতে হয়। পনেরো টাকা আপনাকে দিতে হয় একশো টাকার মাল ক্রয় করলে। ভ্যাট নেয় কাদের থেকে? ক্রেতার থেকে। এই ক্রেতারা পনেরো টাকা পার শতকে ভ্যাট দিয়ে তারপর জিনিস ক্রয় করতে হয়। এই বাংলাদেশের যত টাকা সব আমাদের, টাকা দেই আমরা, পে করি আমরা, আর টাকাতে গুন্ডামি বদমাশি করে ওরা। আজকে কৃষকরা যদি কৃষিকাজ না করত, বড় লোকরা সব না খেয়ে মারা যেত। আজকে কৃষকরা উৎপাদন করে ওরা আনন্দ ফুর্তি করে। আজকে যদি শ্রমিকরা বিল্ডিং নির্মাণ না করত, ওদেরকে রাস্তায় থাকতে হতো। কিন্তু আজকে আমাদের শ্রমিকদের কোনো গুরুত্ব তাদের কাছে নেই। আজকে বাংলাদেশের রেমিটেন্সের ব্যাপারে সবচেয়ে ভূমিকা পালন করছে আমার গরিব, আমার শ্রমিক, আমার মজদুর, আমার ঋষি, আমার কামার, আমার চামার। অথচ দেখা যায় তাদের কোনো গুরুত্ব নাই, তাদের কোনো সম্মান নাই, ইজ্জত নাই। হাজার শ্রমিকরা কাজ করার পরেও বেতন পায় না। এমনকি আমি দেখেছি বাংলাদেশের বহুত নাগরিক ক্ষুধার তাড়নায় পরিবার পরিজনদেরকে নিয়ে আত্মহত্যা করেছে। এর কারণটা কি? অথচ বাংলাদেশকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর এক দেশ হিসাবে করেছেন যে আপনি চিন্তাও করতে পারবেন না। আমাদের বাংলাদেশ এত সুন্দর এক দেশ, যেই দেশের মধ্যে যদি পাখি পায়খানা করে সেখানে গাছ হয়। জোয়ারে পানি শিকড় যদি চরে ঠেকিয়ে দেয় সেখানে বাগান সৃষ্টি হয়। একজন জেলে হাত পাও নিয়ে নদীতে নামে, আলহামদুলিল্লাহ রোজগারের ব্যবস্থা হয়ে যায়। ধান রোপণ করলে সেখানে আল্লাহ পাক ধানের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি খনিজ সম্পত্তি দান করছেন মানব খনি, সবাই খনি। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাসু মাআদিনু কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা। মানুষগুলি সোনা এবং রূপের রূপার খনির ন্যায় খনি, প্রত্যেকটা খনি, কিন্তু কাজে লাগাতে পারি না, এদেরকে ইউটিলাইজ করতে পারি না, ব্যবহার করতে পারি না। আমি বিশ্বাস করি এই আঠারো কোটি মানুষকে যদি ব্যবহার করতে পারতাম, কাজে লাগাতে পারতাম, তাহলে গোটা দুনিয়ার মধ্যে বাংলাদেশ এক নম্বরে ধনী হয়ে যেত ইনশাআল্লাহ। আমরা সবাই দরিদ্র সীমার উপরে চলে যেতাম, কেউ ক্ষুধার্ত থাকতাম না, ভুকা কেউ থাকতাম না। অথচ আমাদের হাতের মধ্যে অবৈধ অস্ত্র তুলে দেওয়া হয়, আমাদের হাতের মধ্যে গাঁজার কলকি তুলে দেওয়া হয়, ফেন্সিডিল এবং মদের বোতল তুলে দেওয়া হয়, আমাদের হাতের মধ্যে খুনের রক্ত লাগানো হয়, আমাদের হাতের মধ্যে জুলুম, অত্যাচার, অবিচার শিক্ষা দেওয়া হয়, কিন্তু কাজ শিক্ষা দেওয়া হয় না, আমাদের কাজে লাগায় না। আমাদের মাথার মধ্যে আরেকজনের ধ্বংস শিক্ষা দেওয়া হয়, দেশের উন্নয়ন শিক্ষা দেওয়া হয় না। আজকে আমাদের মাথার মধ্যে মানুষকে হিংসা করা, শত্রুতার শিক্ষা দেওয়া হয়, কিন্তু মানুষকে ভালোবাসা, মহাব্বত করা শিক্ষা দেওয়া হয় না। এই কাজগুলি কারা করে, কেন করতেছে, আপনি কি জানেন? আপনি কি বুঝেন? আজকে তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা আমাদেরকে কুলুর বলদ হিসাবে ব্যবহার করে আঙ্গুল ফুলে কলা গাছ নয় বট গাছ হয়েছে। আপনি কি জানেন বাংলাদেশের ফার্স্ট ক্লাস অফিসারের বেতন কত? একজন বিসিএস ক্যাডারের বেতন কত? চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর হাজার টাকা। একজন ফার্স্ট ক্লাস অফিসারের বেতন হলো চল্লিশ হাজার, পঞ্চাশ, ষাট, সত্তর হাজার টাকা, আশি, নব্বই, এক লক্ষ টাকা সর্বোচ্চ। অথচ দেখা যায় আমাদের দেশের এক ওয়ার্ড সভাপতি, এক ওয়ার্ড সভাপতি মালিক হয় কোটি কোটি টাকার ব্যবসা, এটা বাণিজ্য, লুটপাট। যদি কেউ ক্ষমতায় যায়, এই যে পাঁচই আগস্টের পরে যারা এখন চাঁদাবাজি করতেছে, আমাদের রিপোর্ট আছে, যাদের অফিসের মধ্যে ফ্যান ছিল না, এখন তাদের অফিসের মধ্যে এসি শুরু হয়ে গেছে। যাদের পায়ে জুতা ছিল না, এখন তারা পাঁচজোড় গাড়িতে ঘুরতেছে, শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে এই কয়েকদিনে। অথচ কুলুর বলে দিয়ে আপনারা, এই চাষিরা, এই ঋষিরা, এই কামাররা, এই মজদুররা আপনাদেরকে আমাদেরকে মাত্র পাঁচশো টাকা দিয়ে ওরা পাঁচ হাজার কোটি টাকার মালিক হয়। ওরা আমাদের জন্য করে না, নিজেদের জন্য করে। আমাদের শুধু আশার বাণী শোনা, এইটা করবো সেইটা করবো, টুন টুন টুন, সবই ফাঁকা বলি, এগুলি আসলে কিছুই নয়। এর কারণটা কি? এর মূল কারণ হলো আপনাদের দোষ। এই সব দোষ আপনাদের, এই সব দোষ জনগণের, এই সব দোষ ভোটারদের। নেতারা অন্যায় করার পরেও ফুলের মালা দিয়ে তাদেরকে জেলখানা থেকে বের করি, কিন্তু নেতারা অন্যায় করার পরে যদি জুতার মালা পরাতাম তাহলে নেতারা অন্যায় করতে পারতো না। ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরান নেতা যদি অন্যায় করে। চুরি করলে ওদেরকে ভাগিয়ে দেন, কাছে ডাকবেন না, তাহলে দেখবেন নেতারা আর চুরি করবে না। এর কারণটা কি? দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না, চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না, ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ হয় না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছে কোনোদিন মিষ্টি ফল হয় না। দুর্নীতিবাজ দুই নাম্বার লিডারের মাধ্যমে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না। বারবার পরীক্ষা করেছেন। আচ্ছা বলেন তো, আওয়ামী লীগের মধ্যে কি একজন লোক ভালো ছিল না? কিন্তু ভালো থাকতে পারেনি, আওয়ামী লীগ করার কারণে সেটাও খারাপ হয়ে গেছে। আপনাদের ধারণা কি বিএনপির মধ্যে কি একজনও ভালো নাই? কিন্তু ভালো থাকতে পারবে না, চাঁদাবাজি করার কারণে সব চাঁদাবাজ হয়ে গেছে। আজকে চাঁদাবাজি কারা করে? আশ্চর্য হয়ে যায়, আমরা গরুর চেয়েও খারাপ হয়ে গেছি। একটা গরুকে পিটান দিলে তার একটা গরু দৌড় দেয়, কিন্তু আমাদের অবস্থা হলো আমরা এত খারাপ হয়ে গেছি, এক গরুকে পিটান দিল আর এক গরু দৌড় দেয় না। কয়েকদিন আগে আওয়ামী লীগ কেন দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল? কেন, কি কারণে? সেই কারণগুলি আজও অন্য দলের মধ্যে আমরা দেখতেছি। এমনকি আওয়ামী লীগ যেই কাজ করে নাই সেই কাজও করতেছে। এই যে লালমনিরহাটের বিভিন্ন জায়গায় হালকা জিকির বন্ধ করা হয়েছে, আওয়ামী লীগ হালকা জিকির বন্ধ করে নাই, কিন্তু বর্তমান বর্তমান এই জালেমরা হালকা জিকির বন্ধ করেছে। আমি বললাম শোনেন, ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, সাদ্দাদের রাজত্বে স্থায়িত্ব হয় নাই, আবু জাহেল বাঁচতে পারে নাই। আমরা যদি ইসলামের উপর আঙ্গুল তুলেন, কোরআন হাদিস নিয়ে খেলা করেন, ওলামাদেরকে নির্যাতন করেন, অপমান করেন, তাহলে বাংলার জমিন থেকে মানুষ ফেরাউনের মতো দাঁড়িয়ে দেবে ইনশাআল্লাহ।
আমরা কি দেখেছি? কি দেখেছি? আওয়ামী লীগ সবসময় আমাদেরকে মোল্লা বলতেন, বর্তমান বিএনপির কিছু বক্তারা আমাদেরকে মোল্লা বলেন। আওয়ামী লীগের কিছু বক্তারা জীবনভর আমাদেরকে পাকিস্তানবাদী বলতেন, মৌলবাদী বলতেন, পাকিস্তানপন্থী বলতেন। বিএনপির সেই লিডাররা একই বক্তব্য দেন। অথচ জাহেল মূর্খরা জানি না জিয়াউর রহমান সাহেব কাদেরকে নিয়ে রাজনীতি করেছে। এই জাহেলগুলি মূর্খগুলি জানি না জিয়াউর রহমান সাহেবের প্রধানমন্ত্রী কে ছিল। এই জাহেল জানি না, এই জাহেল জানি না জিয়াউর রহমান সাহেব মন্ত্রী পরিষদ কাদেরকে নিয়ে করেছিলেন, তারা কোন পন্থী ছিল। এই বিয়াকুবগুলি জানি না। আশ্চর্য বিষয়, আশ্চর্য বিষয়। প্রিয় ভাইয়ের আমার, যাই হোক, আওয়ামী লীগ বিএনপি হলো একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল। এদের বক্তব্যের মধ্যে এবং কাজের মধ্যে কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগের যে বক্তব্য বিএনপির একই বক্তব্য, আওয়ামী লীগের যে কাজ বিএনপির একই কাজ। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয় নাই। শুধু হাতের পরিবর্তন হয়েছে, জুলুম খুনের পরিবর্তন হয় নাই। যদি চেহারার পরিবর্তন হয়েছে, জুলুম অত্যাচার অবিচারের পরিবর্তন হয় নাই। বরং আমরা কি দেখেছি, কি দেখতেছি? মেয়র ঘোষণার আগেই নিজে মেয়রকে ঘোষণা করছে, শপথ পড়াবার আগে চেয়ারে বসছে। এ ঘটনা কোথাও আছে কিনা আমার জানা নেই, সাংবাদিকরা জানেন কিনা আমি জানি না, গোটা দুনিয়ার মধ্যে আছে কিনা। শপথ পড়ার আগে কোন ব্যক্তি চেয়ারে গিয়ে নিজেকে মেয়র দাবি করছে, এমপি দাবি করছে, মিনিস্টার দাবি করছে, চেয়ারম্যান দাবি করছে, আমি জানি না। বিএনপি কি করেছে? স্পষ্ট তার ওকিলরা বিচারককে বলেছেন যে ইশরাকের পক্ষে রায় দিবেন অথবা ওই চেয়ারে আগামীকাল বসতে পারবেন না। যদি সিনহাকে আওয়ামী লীগ তাড়াবার কারণে দোষী হয়, তাহলে এখন যারা বিচারকদেরকে ধমকি দেয়, ধমকি দেয়, তারা দোষী হবে না কেন? হ্যাঁ, চাঁদাবাজি করার কারণে যদি আওয়ামী লীগ দোষী হয়, এখন যারা চাঁদাবাজি করে তারা দোষী হবে না কেন? আওয়ামী লীগ হুমকি ধুমকি অপহরণ করার কারণে, জুলুম অত্যাচার কারণে যদি দোষী হয়, তাহলে আজকেও যারা অপহরণ করতেছেন, জুলুম করতেছেন, অত্যাচার করতেছেন, তারা দোষী হবেন না কেন? আপনি দেখেছেন প্রতিদিন বিএনপি বিএনপি মারামারি করে খুন হচ্ছে, গতকালকে হইছে, গতকালকে প্রতিদিন স্কোর বাড়তেছে।
আমার গরিব বন্ধুরা, আপনারা চিনতে ভুল করছেন কেন? বন্ধুকে যারা চিনতে ভুল করে তাদের চেয়ে বড় বোকা দুনিয়াতে নেই। আপনার বন্ধু আপনি নির্বাচন করতে পারেন নেই, আপনার কে শত্রু কে মিত্র আপনি নির্বাচন করতে পারেন নেই। সাধারণ মানুষগুলি ইসলামী ফোবিয়া, ইসলামকে ভয় পায়। ইসলাম আসলে আমার মাথায় টুপি দিতে হবে, আমাকে দাঁড়িয়ে রাখতে হবে, মেয়েরা মনে করে আমাদেরকে বস্তাবন্দি করা হবে, ঘুষ করা মনে করে ঘুষ ছেড়ে দিতে হবে, গাঁজা খরকা মনে করে যে আমার গাঁজার অবস্থাটা কি হবে। প্রশ্ন করছেন গাঁজা কর আমাকে, এক গাঁজা করে আমাকে প্রশ্নই করছে আমার গাঁজার অবস্থাটা কি, সে বাসায় নেশাগ্রস্ত। আমি বললাম, ভাই তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা? বল না। আমি বলি কেন? বলে পরিবেশ নেই। আমি বললাম চিন্তার কোনো কারণ নাই, ইসলাম হুকুমাত যদি হয় তাহলে গোটা বাংলাদেশটা মসজিদের পরিবেশ হয়ে যাবে, যেখানে তোমার থেকে তুমি গাঁজা সেবন করবা না। বিশ্বাস হয় না। আচ্ছা বলেন তো, এখানে যারা আছেন ধূমপান করেন এরকম অনেক লোক আছেন না এখানে? নাকি একজনও নাই? অবশ্যই অনেকে আছেন, কিন্তু ধূমপান করছেন না কেন? কথা বলেন না কেন? একবার কি আপনার মনে আসছে ধূমপান করার? অথচ আপনি ধূমপান করেন, কিন্তু একবার ধূমপান করছেন না কেন? পরিবেশ নাই। যদি আপনি এরকম পরিবেশ পান তাহলে আপনি নিজে ধূমপান করবেন না, সমস্যা কোথায়? আজকে ঘুষ খায় কেন? কারণটা কি? পাশের চেয়ারে ঘুষ খায়, তোমার মনে আসে ঘুষ খাওয়ার, কিন্তু পাশের চেয়ারে যদি ঘুষ না খায় তুমি নিজেও ঘুষ খাবা না। সমস্যা কি? সমস্যা নেই। ইসলাম জোর করে লা ইকরাহা ফিদ-দ্বীন, ইসলাম জোর করে কিছুই করবে না, বরং তোমাকে মন সৃষ্টি করবে, যেই মনের মাধ্যমে তুমি নিজে ভালো হয়ে যাবে। আহ, ইসলাম কেন বুঝো না? ইসলামী অর্থনীতি তোমাদের জন্য, যাকাত তোমাদের জন্য, ফতরা তোমাদের জন্য, দান তোমাদের জন্য, ওসর তোমাদের জন্য, মানত তোমাদের জন্য, গোটা ইসলামী অর্থনীতি গরিবদের জন্য। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমি আল্লাহর কসম করে বলতে পারি, ইসলামী অর্থনীতি চালু হলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। সব সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। অথচ ইসলামকে তারা পছন্দ করে না। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ তুমি দুনিয়াতে আমাকে রাখো গরিবদের সাথে, কবর দিও গরিবদের সাথে, হাসর করিও গরিবদের সাথে। ইসলাম আসছে গরিবদের জন্য, কিন্তু কপাল পোড়া গরিবরা ইসলামকে পছন্দ করে না। এই যে বসেন বসেন বসেন, কি হইছে? হ্যাঁ ভাই বসেন। আরে এই এদিকে খেয়াল করেন, ওনার মাথায় সমস্যা। এর জন্য বলছি যে ইসলামকে বুঝতে হবে। এই এদিকে খেয়াল দেন, আহারে এদিকে খেয়াল দেন ভাই, এইটা তো সমস্যা, আপনাদের সমস্যা সবচেয়ে বড়। ইসলাম গরিবদের জন্য। এদিকে খেয়াল দেন, ওদিকে কাজ করতেছে। ইসলাম গরিবদের জন্য, অথচ কপাল করে ইসলাম গরিবরা বুঝে না। আসুন, এই একজন দায়িত্বশীল যান, সভাপতি সাহেব, বাস একজন যান, বাস। প্রিয় ভাইয়ের আমার, এর জন্য ইসলামী আন্দোলন মানুষ কি চায়? ইসলাম হুকুমাত চায়। কি চায় ভাই? জোরে বলেন। ইসলামী হুকুমাত যদি কায়েম হয় তাহলে গোটা মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। কথা ঠিক না? আমি অনেক সময় বলি কি যে দেখেন, আমি অনেক সময় কি বলি যে আসলে প্রত্যেকের মার্কার সাথে তাদের কথার সাথে মার্কার সাথে ধোকাবাজি আছে। যারা নৌকা নির্বাচন, এই এরা পুরো এটা পরিকল্পিতভাবে জনসভাটা ধ্বংস করার জন্য করছে। আমাদের লোকগুলো এরকম করতেছে কেন? চুপচাপ থাকবে, বাস শেষ। এই শোনেন, আচ্ছা বলেন তো, যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে? হ্যাঁ? আচ্ছা, যারা ধানের শীষে নির্বাচন করে তারা কি ধান কাটতে পারে? যারা নাঙ্গল নির্বাচন করে তারা কি নাঙ্গল চালাতে পারে? যারা কুঠা নিয়ে নির্বাচন করে লাকড়ি ফাটতে পারে? যারা গরুর গাড়ি নিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে? তার মানে কি বুঝলেন? নিজের মার্কার সাথে নিজের কাজের কোনো মিল নেই। কি কথা ঠিক না? কিন্তু হাত পা কেমন একটা মার্কা, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, শিশুরাও চালাতে পারে, মুরব্বীরাও চালাতে পারে, মুসলমানরাও হাত পাকা ব্যবহার করে, হিন্দুরাও হাত পাকা ব্যবহার করে। কি বুঝলেন? সবার প্রতি, সবার প্রতি, সবার প্রতি হাত পাকা। নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না, ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকে নিয়ে।
কিন্তু হাত পাখা দেখেন তো, হাত পাখাটা এইটা বুকের মধ্যে নিয়ে ঘুমায়, কলিজার মধ্যে রাখিয়া ঘুমায়। কি কথা, ঠিক না? হাত পাখা মানেই হলো সবার প্রতীক। islami_andolon বাংলাদেশের শুরুতে ইসলাম, শুরুতে কি? তাদের হাত পাখার মধ্যেও শান্তি, ইসলামের মধ্যেও শান্তি। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয়, যদি হাত পাখা বিজয় হয় তাহলে বাংলাদেশের মানুষ বিজয় হবে। হাত পাখা বিজয় হলে দেশ বিজয় হবে। হাত পাখা বিজয় হলে গোটার মানুষের শান্তি ইনশাআল্লাহ দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে পুষবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আগামী দিন যুদ্ধ আসতেছে, যুদ্ধ হক এবং বাতিলের সাথে যুদ্ধ। আমাদের দেশপন্থী এবং ভারতপন্থীদের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাআল্লাহ। হক এবং বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ। একদিকে হক আর একদিকে বাতিল, এই দুই লড়াইয়ের মধ্যে ইনশাআল্লাহ হককে জিতাতে হবে ইনশাআল্লাহ। এখন থেকে কাজ করবো কি করবো না? করার দরকার আছে কি নাই? নহে সমাপ্ত কর্ম মোদের, অবকাশ কোথায় বিশ্রামের। বিশাল এক যুদ্ধের মধ্যে লিপ্ত হবে ইনশাআল্লাহ। আজকের থেকে নিয়াত করেন, আজকের থেকে নিয়াত করেন, ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে গিয়ে হাত পাকার পক্ষে ইনশাআল্লাহ আমরা ভোট কালেকশন করব। কি রাজি আছে ইনশাআল্লাহ? একশো মিনিমাম একশো পঞ্চাশ বিশ কমপক্ষে দশটা ভোট হাত পাকার পক্ষে আনবই আনবো ইনশাআল্লাহ। রাজি আছে ইনশাআল্লাহ সবাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আঠাইশ তারিখ ঢাকাতে এক মহাসমুদ্র হবে। এটা পানির কোনো সমুদ্র না, জনসমুদ্র হবে ইনশাআল্লাহ। ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে ইনশাআল্লাহ আমরা সবাই সেই যুদ্ধে, সেই সমাবেশে, আঠাশ তারিখ সমাবেশে উপস্থিত থাকবো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। লালমনিরহাট আমরা তিনটা আসনের এখন প্রার্থী ঘোষণা করব। লালমনিরহাট এক, মুফতি ফজলুল করিম শাহরিয়ার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন। লালমনিরহাট দুই, মুফতি মাহফুজুর রহমান, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। লালমনিরহাট আলহাজ মুকসিদুল ইসলাম, জেলা সেক্রেটারি মুকসিদুল ইসলাম, মানে আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করে নেন। মুনাজাতের পরে ইনশাআল্লাহ মাহফিল হবে। মাহফিল কোন জায়গায়? এই পাশে ইনশাআল্লাহ আমরা সবাই মাহফিলে চলে যাব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা।